আপনার আম গাছটির গুটির সাইজ কি এরকম হয়েছে একটু খেয়াল করে দেখেন তো, না এরকম বড় সাইজ হয়েছে? যদি হয় সেক্ষেত্রে আপনাকে এখন খাবার দিতে হবে, সঠিক খাবারটা দিতে হবে যাতে আমের গুটির সাইজগুলো দ্রুত সময়ের মধ্যে বড় হয় এবং স্প্রে করতে হবে। কী ধরনের স্প্রে করতে হবে এবং কেন স্প্রে করতে হবে? ওই যে আমের ভিতরে পোকা হওয়ার সমস্যা, আমের গুটি ঝরে যাওয়া, আমের গায়ে বিশেষ করে কালো কালো স্পট যেটা অ্যানথ্রাক্স নোজ, এই সমস্যাগুলো কিভাবে সমাধান করবেন সম্পূর্ণ বিষয়গুলো জানানোর চেষ্টা করবো আজকের এই ভিডিওতে। প্রথমে কথা বলবো খাবারের বিষয়টা নিয়ে। যে সকল আম গাছের গুটিগুলো এরকম বড় সাইজ হয়ে গেছে, দ্রুত সময়ের মধ্যে কিন্তু আপনাকে মাটিতে খাবার দিতে হবে। যদি খাবারের অভাবজনিত লক্ষণ গাছটিতে দেখা যায়, গুটি বড় হবে না, গুটি ঝরে যাওয়ার সম্ভাবনা থাকবে। তাই কি ধরনের খাবার দিবেন দেখেন, আমার হাতে যেটা দেখছেন এটা হচ্ছে ইউরিয়া সার। আরেকটা খাবার আছে, এই যে দেখেন লাল পটাশ। এই খাবার দুইটা আপনাকে অবশ্যই এই মুহূর্তে দিতে হবে। কতটুকু মাত্রায় এবং গাছ বিশেষ সেটা আমরা এখন জেনে নেব। প্রথমে কথা বলবো যে সমস্ত আম গাছগুলো মাটিতে রোপণ করেছেন, গাছের বয়স যদি এক বছর হয় সেক্ষেত্রে আপনার যে কাজগুলো করণীয়, এই দুইটা সার আপনাকে দিতে হবে। কতটুকু মাত্রায় দেখেন, গাছের গোড়া থেকে একটু দূরত্বে, ভালো করে খেয়াল করেন আমি কি বলছি, গাছের গোড়ায় যেন সার দিবেন না, গাছের গোড়া থেকে একটু দূরত্বে। এখানে ইউরিয়া সার নিচে দেখছেন কতটুকু দিবেন। এক বছরের যে সমস্ত গাছগুলো মাটিতে রোপণ করেছেন শুধুমাত্র পঁচিশ গ্রাম ইউরিয়া সার নেবেন। আর কি নেবেন, এই যে লাল পটাশ, যেটা এমওপি মিরোপা পটাশ, কতটুকু মাত্রায় সাড়ে বারো গ্রাম। এখন যদি বলেন ভাই আমরা পরিমাপটা করব কি করে, এক বছর আম গাছের জন্য মাটিতে যারা রোপণ করেছেন মাত্র চার চামচের পাঁচ চামচ পরিমাণ ইউরিয়া সার নেবেন। আর কি আড়াই চামচ পরিমাণ বিশেষ করে এমওপি মিরোপা পটাশ, যেটা হচ্ছে লাল পটাশ। তাহলে লাল পটাশ আর ইউরিয়া সার দুইটা একত্রে মিশিয়ে গাছের গোড়া থেকে একটু দূরাত্বে একটু হালকা মতো ড্রেন মতো করে নেবেন। নিয়ে এই সারটা ছিটিয়ে যে মাটিগুলো তুলেছিলেন ওই মাটি দিয়ে হালকা করে আবার চাপা দিয়ে পানি ছিঁড়ে নিয়ে দিয়ে দিবেন। ব্যাস, এটা কতদিন অন্তর দিবেন এই দুইটা সার? প্রতি এক মাস অন্তর। যদি আপনি এই মার্চের শেষের দিকে দেন সেক্ষেত্রে মার্চের পরে যে মার্চ এপ্রিল, এপ্রিল মাসের শেষের দিকে আবার পুনরায় এই সার দুইটা দেওয়ার চেষ্টা করবেন। এখন যদি বলেন ভাই আমি মাটিতে রোপণ করেছি, গাছের বয়স দুই বছর, ইউরিয়া এবং পটাশ কতটুকু মাত্রায় দেওয়া যাবে? এক বছরের গাছের জন্য ইউরিয়া দিতে বলেছি মাত্র পঁচিশ গ্রাম আর সাড়ে বারো গ্রাম দিতে বলছি লাল পটাশ। এই যে লাল পটাশ, তাহলে আপনাকে দ্বিগুণ দিতে হবে। দ্বিগুণ দিতে হবে কিভাবে দিবেন? যেমন পঁচিশ গুণ দুই কত হয়? পঞ্চাশ গ্রাম হয়। তাহলে পঞ্চাশ গ্রাম ইউরিয়া সার আপনাকে দিতে হবে দুই বছরের গাছের জন্য। লাল পটাশ, এই লাল পটাশ যদি সাড়ে বারো গ্রাম হয়, আড়াই চামচ কিন্তু সাড়ে বারো গ্রামে, চা চামচের এই আড়াই চামচ কিন্তু সাড়ে বারো গ্রামে হয়। তাহলে দুই বছরের গাছের জন্য যদি দ্বিগুণ করে দিতে বলি তাহলে সাড়ে বারো গুণ কত?
পঁচিশ হয়, পঁচিশ গ্রাম। তা পঁচিশ গ্রামে কতটুকু কয় চামচ হয়? পাঁচ চামচ পরিমাণ, বিশেষ করে দুই বছরের গাছের জন্য এই লাল পটাশ দিতে হবে। এখন যদি বলেন ভাই চার বছর গাছের বয়স, সেক্ষেত্রে কতটুকু দেব? তাহলে পঁচিশ গুণ চার কত? একশো গ্রাম। একশো গ্রাম বিশেষ করে ইউরিয়া সার দিবেন। আর এই লাল পটাশ, বিশেষ করে এই যে লাল পটাশ সাড়ে বারো গ্রাম যদি এক বছরের গাছে হয়, সেক্ষেত্রে সাড়ে বারো গুণ চার দিলে কত হয়? পঞ্চাশ গ্রাম হয়। তাহলে পঞ্চাশ গ্রাম দিবেন। তাহলে চার বছরের গাছের জন্য একশো গ্রাম ইউরিয়া আর পঞ্চাশ গ্রাম পটাশ। বুঝতে পারছেন? খুব সহজে বুঝিয়ে দিলাম যে সমস্ত গাছগুলো মাটিতে রোপণ করেছেন। তবে কিভাবে দিবেন? গাছের গোড়া থেকে বেশ খানিকটু দূরত্বে, যেখানে একটু ছায়া, বিশেষ করে গাছের যে সেম ডাল সেম, বিশেষ করে যে ছায়াটা থাকে না, ওই চারিপাশ একটু ড্রেন মতো করে নেবেন। হালকা একটু ড্রেন মতো করে নিয়ে এই সারটা ছিটিয়ে দিয়ে যে মাটিটা উঠিয়েছিলেন ওই মাটিতে আবার চাপা দিয়ে দেবেন। দেওয়ার পর একটু পানি ছিঁচড়িয়ে দেবেন। তবে মনে রাখবেন, এই সারটা যেদিনকে দিচ্ছেন ওই দিন থেকে বিশেষ করে তিরিশ দিন হিসেব করবেন, তারপরে পুনরায় কিন্তু আবার দিবেন। যদি আপনি মার্চের শেষের দিকে দেন, শেষ সপ্তাহের দিকে, তাহলে মার্চ এপ্রিল মাসের শেষ সপ্তাহের দিকে পুনরায় আবার কিন্তু এই সারটা দিতে হবে। এবার আমরা জেনে নেব যে সমস্ত গাছগুলো টবে লাগিয়েছেন, বিশেষ করে আম গাছগুলো কতটুকু মাত্রায় ইউরিয়া এবং পটাশ দিতে হবে, এবার সেটা আমরা জেনে নিই। এবার যে সমস্ত টবে লাগিয়েছেন আপনারা আম গাছগুলো, আমের গুটিগুলো একটু বড় সাইজের হয়ে গেছে। এখন এই যে ইউরিয়া এবং পটাশ সার আপনাকে দিতে হবে কতটুকু মাত্রায়, বারো থেকে পনেরো ইঞ্চি একটি টব অথবা বিশ ইঞ্চি একটি টব হলে দশ গ্রাম ইউরিয়া সার, মানে চা চামচের দুই চামচ হয়, আর লাল পটাশ পাঁচ গ্রাম পরিমাণ দিবেন, মানে চা চামচের এক চামচ পরিমাণ প্রতি এক মাস অন্তর। যদি মার্চের শেষের দিকে দিয়ে থাকেন, বিশেষ করে মার্চ এপ্রিল মাসের শেষের দিকে পুনরায় আবার এই দুইটা সার দেওয়ার চেষ্টা করবেন। এবার আসেন যে সমস্ত গাছগুলো একশো কেজি জিও ব্যাগে বিশেষ করে অথবা প্লাস্টিকের হাফ ড্রামে লাগিয়েছেন, তাদের ক্ষেত্রে কতটুকু মাত্রায়, যেমন পঁচিশ গ্রাম ইউরিয়া সার, পাঁচ চামচ পরিমাণ ইউরিয়া সার, আর বিশেষ করে পাঁচ চামচের অর্ধেক হয় কত, আড়াই চামচ, সাড়ে বারো গ্রাম বিশেষ করে এই লাল পটাশ, মানে আড়াই চামচ লাল পটাশ দিবেন। দুইটা একত্রে মিশিয়ে টবের গা ঘেঁষে হালকা করে একটু মাটি উঠিয়ে এবার এই সারটা দিয়ে দেবেন। দেওয়ার পর হালকা পানি ছিঁচড়িয়ে দিবেন। কতদিন অন্তর দিবেন? ওই একই নিয়মে প্রতি এক মাস অন্তর। তবে পনেরো দিন অন্তর যেন দিতে যাবেন না, প্রতি এক মাস অন্তর দেওয়ার চেষ্টা করবেন। এবার আসেন যে সমস্ত গাছগুলো আপনারা বড় হাউজে বিশেষ করে রোপণ করেছেন, ওই কিন্তু একই নিয়ম, মাটির পরিমাণটা যদি বেশি হয় সেক্ষেত্রে ওই এক বছরের গাছের জন্য যারা হাউজে রোপণ করেছেন শুধুমাত্র এই নিয়মে দিয়ে যাবেন, যেমন পঁচিশ গ্রাম ইউরিয়া সার আর কি সাড়ে বারো গ্রাম লাল পটাশ ওই এক বছরের গাছের জন্য। কিন্তু যেহেতু ছোট টবে লাগিয়েছেন তাদের তো মাটি খুবই কম সেই টবটায়, যার কারণে সারের পরিমাণটা কমাতে হবে। এই জন্যই এই নিয়মে বললাম আলাদা আলাদা করে। যে সমস্ত গাছগুলো মাটিতে এবং বড় বিশেষ করে হাউজে রোপণ করেছেন তাদের ক্ষেত্রে কিন্তু ওই নিয়মে দিয়ে যাবেন যে নিয়মে বললাম। তাহলে আমরা সারের বিষয়টা জানলাম, এবার আসলে পানির বিষয়টা জানি। পানিটা অবশ্যই আমাদের স্বাভাবিক কায়দায় দিয়ে যেতে হবে। যারা জমিতে লাগিয়েছেন অথবা টবে লাগিয়েছেন মনে রাখবেন পানির অভাবজনিত লক্ষণ যদি মাটিতে দেখা যায় অথবা অতিরিক্ত মাত্রায় পানি দেওয়া হয় সেক্ষেত্রে গুটি ঝরে যেতে পারে অথবা পানির অভাবজনিত লক্ষণের কারণে গুটি ঝরে যেতে পারে। তাই অবশ্যই মনে রাখবেন পানিটা কিন্তু স্বাভাবিক কায়দায় দিয়ে যাবেন, সবসময় মাটিটা জোজো ভাব থাকবে সেরকম রাখার চেষ্টা করবেন। এবার আসেন রোগ বা পোকামাকড়ের আক্রমণ। যাদের গুটিগুলো ঝরে যাচ্ছে, আমের গুটিগুলো যাদের ঝরে যাচ্ছে তারা কি করবেন? যে সকল আমের গুটিগুলো ছোট্ট ছোট্ট মার্বেল সাইজের হয়েছে এই গুটিগুলো যদি ঝরে যায় সর্বপ্রথম আপনার কাজ হচ্ছে এটা দিয়ে স্প্রে করা। যারা বাংলাদেশ থেকে দেখছেন আপনার কাছে ফ্লোরা আছে, ফ্লোরা, এই ফ্লোরা এক লিটার পানির মধ্যে মাত্র তিন মিলি নেবেন। সকালবেলা অথবা বিকেলবেলা যে কোনো একটা টাইমে দশ থেকে পনেরো দিন অন্তর অন্তর দুইবার স্প্রে করে যান, আপনার এই ছোট্ট গুটি ঝরে যাওয়া অনেকটাই কম হবে। আর ইন্ডিয়ায় প্লানাফিক্স পেয়ে যাবেন। এই যে প্লানাফিক্সটা সাত থেকে আট ফুটে এক লিটার পানির মধ্যে মিশিয়ে সকালবেলা অথবা বিকেলবেলা দশ থেকে পনেরো দিন অন্তর অন্তর দুইবার স্প্রে করে যান, আপনার ছোট্ট ছোট্ট গুটি ঝরে যাওয়া অনেকটাই কিন্তু কম হবে। তবে যদি বিশেষ করে বড় গুটি ঝরে যায় সেক্ষেত্রে কিন্তু এতে কাজ হবে না। সেক্ষেত্রে আপনাকে যে কাজটি করতে হবে এই জিনিসটা নিতে হবে, এটা হচ্ছে ইউরিয়া সার। এই ইউরিয়া সার বিশেষ করে এক লিটার পানির মধ্যে বিশ গ্রাম দিতে হবে। যদি আপনার দশ লিটার পানি লাগে সেক্ষেত্রে এক লিটারে যদি বিশ গ্রাম হয় দশ লিটারে কতটুকু হয় সেই হিসেব করে কিন্তু আপনাকে দিতে হবে। তাই ইউরিয়া সার চা চামচের চার চামচ এক লিটার পানির মধ্যে ভালো করে মিশিয়ে পাঁচ মিনিট অপেক্ষা করবেন। সকালবেলা অথবা বিকেলবেলা যে কোনো একটা টাইমে বিশেষ করে স্প্রে করে দিবেন। এটা দশ থেকে বারো দিন অন্তর অন্তর দুইবার স্প্রে করলে আমের ওই বড় গুটি ঝরে যাওয়া অনেকটা কিন্তু কম হবে। তবে মনে রাখবেন আম গাছের গোড়ার মাটিতে ইউরিয়া সার এবং পটাশ সার দিছিলেন তো, এটা যদি না দিয়ে থাকেন অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন আর পানিটা স্বাভাবিক কায়দায় দেওয়ার চেষ্টা করবেন। সেক্ষেত্রে আমের গুটি ঝরে যাওয়া অনেকটাই কম হবে। শুধু স্প্রে করলে হবে না, মাটিতে স্বাভাবিক কায়দায় পানি দিয়ে যেতে হবে এবং আমের গুটি যখন বড় হবে তখন কিন্তু এই খাবার দুইটি অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। যদি রোগ বা পোকামাকড়ের আক্রমণ আছে কিনা সেদিকে একটু খেয়াল করবেন, সেক্ষেত্রে আমের গুটি ঝরে যাওয়া অনেকটা কিন্তু কম হবে।
এবার আসেন যে সমস্ত আমের উপরে কালো কালো স্পট, যার কারণে বাজারে ভালো দাম পাওয়া যায় না, আমের চেহারাটাও ভালো দেখতে হয় না, কালো কালো স্পট, অ্যানথ্রাক্স নোজ, এই রোগটি প্রতিকার করতে চাইলে যদি সমস্যা দেখা যায় সেক্ষেত্রে অবশ্যই আপনার কাছে ডাইথেনেম পঁয়তাল্লিশ আছে, অথবা টিল্ট ছত্রাকনাশক আছে, অথবা বিশেষ করে যারা ইন্ডিয়া থেকে দেখছেন অ্যান্ট্রাকল এই ছত্রাকনাশকটি আছে। যদি থাকে অবশ্যই চেষ্টা করুন একটার পানের মধ্যে দুই গ্রাম দিয়ে সকালবেলা অথবা বিকেলবেলা যে কোনো একটা টাইমে প্রতি পনেরো দিন অন্তর অন্তর স্প্রে করে যান। সেক্ষেত্রে আপনার আমটি ছত্রাকের যে সমস্যাটি সেই সমস্যা থাকবে না। তবে যারা মনে করতেছেন যে আমার তো কালো কালো স্পট নেই, সেক্ষেত্রে কি আমি স্প্রে করতে পারবো? হ্যাঁ, সেক্ষেত্রে স্প্রে করতে পারবেন। আর যদি এই বিশেষ করে টিল্ট অথবা ডাইথেনেম পঁয়তাল্লিশ না থাকে, ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশক অথবা কার্বনডাইজিম গ্রুপের ছত্রাকনাশক এক লিটার পানিতে দুই গ্রাম দিয়ে প্রতি পনেরো দিন অন্তর অন্তর স্প্রে করে যান, আপনার আমটা ছত্রাক মুক্ত থাকবে। বিশেষ করে ছত্রাকের সমস্যা থাকবে না, যেমন কালো কালো স্পট এবং বিশেষ করে আমের গুটি কালো হয়ে ঝরে যাওয়া, এই ধরনের সমস্যা কিন্তু আসবে না। তাই অবশ্যই পনেরো পনেরো দিন অন্তর অন্তর এই ছত্রাকনাশক স্প্রে করে যাওয়ার চেষ্টা করবেন। এবার আসেন আমের ভিতরে একটা পোকার সমস্যা দেখা যায় না, এই যে অপরিপক্ক ফল দেখবেন হঠাৎ করে ঝরে পড়েছে অথবা ফেটে ঝরে পড়েছে হলুদ হয়ে, আবার দেখবেন পাকা আমগুলো কাটার পর ভিতরে পোকা। যদি এরকম সমস্যা বিশেষ করে দূর করতে চান অবশ্যই আপনাকে একটা কীটনাশক স্প্রে করতে হবে, যেটা উইল পোকা নামে, এই পোকাটা আপনাকে দমন করতে হবে। আমের গুটিটা যখন একটু বড় সাইজের হয়ে যায়, বুটার কাছে এই পোকা বিশেষ করে ভিতরে ঢোকে আটির ভিতরে, এবং সেখানে বসবাস করতে করতে অনেক সময় অপরিপক্ক আমগুলো কিন্তু ঝরিয়ে দেয়, অথবা পাকা আম কাটার পরে দেখা যায় যে পাশার গুঁড়া দিয়ে পোকা ঢুকেছে, এরকম একটা সমস্যা দেখা যায় না। আসলে এটা দমন করতে হলে সাইপারমেথ্রিন গ্রুপের কীটনাশক প্রতি পনেরো দিন অন্তর আমের গুটিটা যখন একটু বড় সাইজের হয়ে যাবে ওই সময় থেকে অবশ্যই পাকা পর্যন্ত আপনাকে স্প্রে করে যেতে হবে প্রতি পনেরো দিন অন্তর। সাইপারমেথ্রিন গ্রুপের যে কোনো একটা কীটনাশক, ভালো করে খেয়াল করেন আমি কি বলছি, সাইপারমেথ্রিন গ্রুপের যে কোনো একটা কীটনাশক এক লিটার পানের মধ্যে শুধুমাত্র দুই মিলি দিবেন, দিয়ে প্রতি পনেরো দিন অন্তর অন্তর স্প্রে করে যাবেন। তবে অবশ্যই মনে রাখবেন, আমের গুটি যখন বাঁধা শুরু হয় তখন থেকে একটা কীটনাশক একটা ছত্রাকনাশক দুইটা একত্রে মিশিয়ে অবশ্যই স্প্রে করে যাবেন ফল পাকা পর্যন্ত। সেক্ষেত্রে আমের ভিতরে পোকাও হবে না এবং বিশেষ করে আমের গায়ে কালো কালো স্পট, আমের গুটি ঝরে পড়ে যাওয়া, এই সমস্যা থাকবে না। দেখেছেন, অনেকেই হয়তো ভাবছেন কত না কি পরিচর্যা করতে হয় আম গাছের। আসলে সত্যি ভাই, আম গাছের গুটিগুলো যখন একটু বড় সাইজের হয়ে যায়, মাটিতে পানি দিতে হবে স্বাভাবিক, খাবার দিতে হবে, এবং পোকার সমস্যা আছে কিনা, ছত্রাকের সমস্যা আছে কিনা, আমের ভিতরে পোকার সমস্যা আছে কিনা, গুটিগুলো ঝরে যাচ্ছে কিনা, এই সকল সমস্যা সমাধান করেই কিন্তু চাষাবাদ করতে হয়, নয়তো ফলনটা ভালো পাওয়া যায় না। তাই যে সকল ভাই এবং বোনেরা আম গাছ রোপণ করেছেন, আমের গুটিগুলো এখনো বড় হয়ে যাচ্ছে, তাই ফল পাকা পর্যন্ত আপনাকে কি করতে হবে সম্পূর্ণ বিষয়গুলো কিন্তু আজকের এই ভিডিওতে আমি আলোচনা করেছি। তাই এই ভিডিওটা দেখার পর যদি সামান্য একটু ভালো লেগে থাকে অন্য ভাই এবং বোনকে এই ভিডিওটা দেখার সুযোগ করে দিবেন। আর আপনি যদি আমার এখনও পরিবারের সদস্য না হন অবশ্যই একটু সদস্য হয়ে যাবেন। তাহলে সকলে ভালো থাকেন, কথা হবে আগামী পর্বে অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম।